আগামী দিনে বড় কাজ করার জন্য। আমাদের এখানে অনেক কাজ করবে, আমাদের কথা দিয়েছেন, কথা রাখবেন। দিদি কথা দিলে কথা রাখে। আজকে আপনাদের কাছে হাজির করতে পেরেছি ফের, তাই ওনাকে আমাকে অসংখ্য ধন্যবাদ দিদিকে।
সেই সঙ্গে আমরা মঞ্চে ডেকে নেব চন্দ্রকেতুগড় মিলেনিয়াম ক্লাবের পক্ষ থেকে আমাদের প্রিয় গোপালদাকে মঞ্চে আমরা ডেকে নেব। বৈদ্যনাথ বস্ত্রালয়ের প্রোপাইটার, আমাদের সবার প্রিয় মনের মানুষ, এবং একটা সময় কিন্তু মাইক্রোফোন উনি আমাকে ধরিয়ে শিখিয়েছেন গোপালদা। এবং একটা জোরে হাততালি বৈদ্যনাথ বস্ত্রালয়ের জন্য, জোরে হাততালি। বৈদ্যনাথ বস্ত্রালয়, বৈদ্যনাথ গ্রুপ, সবাই জানেন বৈদ্যনাথের আদ্যপান্ত দীর্ঘ বছর ধরে মানব সেবায় ঈদ, পুজো, জন্মদিন, উৎসব, অকেশন, শুভ বিবাহ, শ্রাদ্ধ, সব কিছুর জন্যই কিন্তু বৈদ্যনাথ বস্ত্রালয় এবং সারাটা বছর অফার থাকে। তো আমাদের প্রিয় গোপালদা উপস্থিত, সঙ্গে কামাল ভাই, সঙ্গে রহিমা মণ্ডল মহাশয়া, সঙ্গে top class event management group, not a joke, ইন্ডিয়ার মধ্যে সমস্ত জায়গায় বলিউড, টলিউড এবং হলিউডের শিল্পী নিয়ে যিনি শো করছেন অরুণদা, আমার প্রিয় মানুষ, 15 বছর ধরে আমি ওনার সঙ্গে রয়েছি, সমস্ত স্টার আমাদের সঙ্গে থাকেন এবং উনি কিন্তু আমাদের প্রিয় ফায়ার মিনিস্টার আমাদের সুজিত বসুর খুব কাছের এবং বাল্য বন্ধু, ওনার একই জায়গাতে বাড়ি এবং নচিকেতার খুব ভালো বন্ধু এবং কুমার শানুর খুব ভালো বন্ধু। তো সেই লেভেলের মানুষ কিন্তু আজকে আপনাদের সম্মুখে। মাইক্রোফোন তুলে দেবো কামাল ভাইয়ের জন্য, টোটাল অনুষ্ঠানটা এখন থেকে হ্যান্ডেলিং করবে।
হ্যান্ডেলিং আমি করতে পারবো না, তার কারণ আজকের এই মঞ্চ আমার না। আমি চলে এসো।
সমস্তভাবেই সাপোর্ট করে থাকে চন্দ্রকেতুগড় মিলেনিয়াম ক্লাবকে। গত বছর ছিলেন, আগের বছর ছিলেন, লাস্ট যত বছর অনুষ্ঠান হচ্ছে এবং উনি যত বছর দেগঙ্গাতে রয়েছেন, প্রত্যেকটা বছর কিন্তু চন্দ্রকেতুগড় মিলেনিয়াম ক্লাবের অনুষ্ঠানে উপস্থিত থাকেন। তো গত 18 তারিখ ছিলেন ব্লাড ডোনেশন ক্যাম্পে, আজকেও উপস্থিত রয়েছেন। আমরা পুষ্পস্তবকদের সম্মানিত করব এবং আমাদের প্রিয় বিধায়ক রহিমা মণ্ডল মহাশয়াকে পুষ্পস্তবকদের সম্মানিত করবেন আমাদের ছোট্ট পাপিয়া। এখন ছোট্ট নেই, ওর বাচ্চা হয়ে গেছে, মানে বাচ্চা ছোট। এই কি করবো আমি তোর সাথে। তো আমাদের পাপিয়া আমার খুব খুব কাছের, খুব ভালো মেয়ে। একটা জোরে হাততালি, একদম অনেক অনেক ভালোবাসা। এবং এটা কিন্তু একদম মানে আর্টিফিশিয়াল নয়, কৃত্রিম নয়, এটা একদম তরতাজা ফুলের। পাপিয়া, সুবিধা একটু গন্ধ আছে কিনা?
সুন্দর ক্যামেরা বন্দি আমরা পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করলাম রহিমা মণ্ডল মহাশয়াকে। একই ফুল দিবি নাকি বারবার? আচ্ছা আচ্ছা, এবার আমরা সম্মানিত করব বৈদ্যনাথ বস্ত্রালয়ের প্রোপাইটার আমাদের সবার প্রিয় গোপালদাকে। আর জোরে হাততালি গোপালদার জন্য। এবছর উনি কিন্তু সহযোগিতা করছেন, বিগ লেভেলের সহযোগিতা করছেন এবং তিনিও কিন্তু চন্দ্রকেতুগড় মিলেনিয়াম ক্লাবে একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে যুক্ত হয়েছেন। আমরা thank you জানাচ্ছি গোপালদাকে। তাকে আমরা পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করব। রিমিনা পারভিন সম্মানিত করছেন বৈদ্যনাথ বস্ত্রালয়ের প্রোপাইটার গোপাল সাধুকাকে। জোরে হাততালি সবাই মিলে। আমাদের ছোট্ট বন্ধু মারিয়া, মারিয়া সম্মানিত করছে, একটা জোরে হাততালি কামাল ভাইয়ের জন্য। উনি কিন্তু অনেক হেডেক নিয়ে এই বিগ লেভেল অনুষ্ঠান আজ আয়োজন করেছেন। এবার আমরা সম্মানিত করব টপ ক্লাস ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপের কর্ণধার ইন্টারন্যাশনাল অর্গানাইজার অরুণ চক্রবর্তীকে আমরা পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করব। অরুণদা, একটা ফাটিয়ে হাততালি সবাই মিলে। আমরা সকলকেই উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে সম্মানিত করব। চলে চলে অনেক পুরস্কার, অনেক কিছু। আমরা একসঙ্গেই সকলকেই উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে সম্মানিত করছি। আয়োজনে কোনো ত্রুটি নেই, ব্যাজ আছে, ব্যাজ আর পড়াচ্ছি না, সময় নেই। কোন ব্যাজ না, জামা ছিঁড়ে গেলে তো আমি যাবো দোকানে। একদম একদম বল একদম। ভাষার হাতে তিনি কিছু বলবেন।
ধন্যবাদ জানাই মিলেনিয়াম ক্লাবের কর্ণধার আমার ভাই কামাল, কামাল করে দিয়েছে। আজ 3 দিন ধরে যে অনুষ্ঠান চলছে, অন্তিম লগ্নে পৌঁছে গেছি। বৈদ্যনাথ বস্ত্রালয়ের কর্ণধার প্রোপাইটার আমার দাদা গোপাল দা এখানে উপস্থিত। আমি অনেক গল্প শুনছিলাম আমাদের আর এক কর্ণধর আমাদের থিয়েটার জগতে অরুণ দা, সুজিতদার কথা বলছিলেন। সুজিতদাকেও আমি ধন্যবাদ জানাই আমার deganga বিধানসভার তরফ থেকে। তিনি ফায়ার ব্রিগেড উপহার দিয়েছেন এই পাশে। আমি ধন্যবাদ জানাই ক্লাবের কর্মকর্তা যারা আছেন, সহযোগী যারা কামালের পাশে থেকে সহযোগিতা করেছেন মিলেনিয়াম ক্লাবকে।
আরও ধন্যবাদ জানাই ওকে। আগামী বছর এই প্রোগ্রাম 3 দিন ব্যাপী আবার হবে। তার সহযোদ্ধা সহযোগী হিসাবে আমি আপনাদের পাহারাদার, কাজের লোক, কাছের মানুষ, মাটির সঙ্গে আমার টান দেগঙ্গার। আজকে সকাল থেকে চলছে প্রোগ্রাম, এটা দিয়ে 6টা হলো। কলকাতা বিধানসভা থেকে শুরু করে মাদ্রাসা বোর্ড, পুলিশের একটা প্রোগ্রাম ছিল 2024 শারদ সম্মান, সেখান থেকে ফলদি গেছি ফুটবল টুর্নামেন্ট, সেখান থেকে আবার কামালের টানে, আপনাদের টানে, মা মাটি মানুষের টানে আবার চলে আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক।
Thank you. একটা জোরে হাততালি সবাই। এবারে মাইক্রোফোন তুলে দেবো একটা ওয়ার্ড বলার জন্য গোপাল দা।
নমস্কার, বৈদ্যনাথের পরিবারের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমি গর্বিত এরকম একটা মঞ্চে আমার দিদির সামনে হাজির হতে পেরে। আপনাদের আরেকবার ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর অনুষ্ঠান সবাইকে উপহার দেওয়ার জন্যে। নমস্কার।
একদম। আচ্ছা, আমরা চলে যাই, মূল অনুষ্ঠানে চলে যাই নাকি? একদম যাই, আমরা ডান্স দিয়ে আবার শুরু করব। এবং প্রিয় অভিনেত্রী তিনি এসেছেন, একটা ডান্সের পরেই আমরা প্রিয় অভিনেত্রীকে মঞ্চে আমন্ত্রণ জানাবো, কারণ প্রিয় অভিনেত্রী আরো একটা শোতে অ্যাটেন্ড করবে। সো আমরা।